জয় ভগবান কৃষ্ণ। আগামী রবিবার 7ই সেপ্টেম্বর ভাদ্রী পূর্ণিমার রাত্রে হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই বিশেষ দিনে বাড়ির এখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ, গ্রহের দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। কিন্তু এই দিন কি বাড়িতে সন্ধ্যা দেওয়া যাবে? রান্না করা খাবার কি হবে? এই দিন কি করবেন আর কি করা উচিত নয়? গ্রহণ কখন শুরু হবে? গ্রহণ দেখলে তারপর কি করতে হয়? সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ শুধু জ্যোতির্বিদ্যার ঘটনা নয়, এর আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম। বিশেষত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেখানে সমগ্র চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায়, তাকে মহাপুণ্যদায়ক ও মহাশক্তিশালী মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। পুরাণ মতে রাহু যখন সূর্যকে গ্রাস করে হয় সূর্যগ্রহণ, রাহু যখন চন্দ্রকে গ্রাস করে হয় চন্দ্রগ্রহণ। তাই গ্রহণকে রাহু কেতুর প্রভাব বলা হয়। মনুসংহিতা ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে ধর্ম, কর্ম, দান, পুণ্য, জপ, তপ বহুগুণ বেশি ফলপ্রদ হয়। স্কন্দপুরাণ বলছে, চন্দ্রগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর নাম জপ করে বা মন্ত্র পাঠ করে, সে অগণিত পাপ থেকে মুক্ত হয়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে দান, ধ্যান, আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসেবে ধরা হয়। চন্দ্রগ্রহণের সময় জপ ধ্যান করলে মন দ্রুত স্থির হয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। বৈজ্ঞানিক মতে 2025 সালের 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমায় পৃথিবী, সূর্য ও চাঁদ একই সরলরেখায় চলে আসছে। তাই সেদিন দেখা যাবে একটি বিরল ও দীর্ঘস্থায়ী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যখন চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর গভীর ছায়া অঞ্চলে ঢুকে যায়, তখন তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। চাঁদ কিন্তু সম্পূর্ণ অদৃশ্য হয় না, বরং লালচে তামাটে রং ধারণ করে। একে বলে ব্লাড মুন। bhadra maser purnima তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভাদ্রী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ভাদ্র মাসের চন্দ্রগ্রহণযুক্ত পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং ভাদ্র মাসের চন্দ্রগ্রহণযুক্ত পূর্ণিমার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি ভাদ্রী পূর্ণিমার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন, তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। এছাড়াও আমরা জেনে নেব ভাদ্রী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 6ই সেপ্টেম্বর 2025 শনিবার রাত 1টা বেজে 43 মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং 7ই সেপ্টেম্বর রবিবার রাত 11টা বেজে 39 মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমা, পূর্ণিমার ব্রত, উপবাস, নিশি পালন ও শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হবে। এছাড়া এই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে এবং ভারতের সর্বত্রই এই গ্রহণের স্পর্শ থেকে মোক্ষ পর্যন্ত একযোগে দেখা যাবে। এছাড়াও Asia, Australia, New Zealand, America, Fiji এবং আন্টার্কটিকার মতো দেশগুলি থেকেও গ্রহণ দেখা যাবে। চন্দ্রের উপচ্ছায়ায় প্রবেশ হচ্ছে রাত 8টা বেজে 57 মিনিটে ও গ্রহণ স্পর্শ রাত 9টা বেজে 57 মিনিটে এবং গ্রহণ মোক্ষ রাত 1টা বেজে 27 মিনিটে ও চন্দ্রের উপচ্ছায়া ত্যাগ রাত 2টো বেজে 27 মিনিটে, গ্রহণ মধ্যম রাত 11টা বেজে 41 মিনিটে। গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণগ্রাসের স্থিতি 1 ঘন্টা 23 মিনিট। 7ই সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে পিতৃপক্ষ। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে দেবতা ও অসুররা একত্রে সমুদ্র মন্থন করছিলেন অমৃত লাভের আশায়। মন্থনের ফলে উঠে এলেন অসংখ্য রত্ন, দেবী লক্ষ্মী, ঐরাবত হাতি এবং অমৃতের কলস হাতে এলেন ধন্বন্তরী দেব। অমৃত ভাগ করার দায়িত্ব নিলেন ভগবান বিষ্ণু স্বয়ং। তিনি দেবতাদের পক্ষে ছিলেন, তাই কৌশলে শুধু দেবতাদের অমৃত দিতে চাইলেন। কিন্তু অসুরদের মধ্যে এক চতুর অসুর, নাম তার স্বরভানু, ছদ্মবেশে দেবতার আসনে বসে পড়ল। অমৃত যখন বিতরণ হচ্ছিল সূর্যদেব এবং চন্দ্রদেব লক্ষ্য করলেন যে স্বরভানু আসলে অসুর। তারা সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণুকে সেটা জানালেন। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে স্বরভানুর মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল। কিন্তু অমৃত ইতিমধ্যেই তার জিভে লেগে গিয়েছিল, তাই সে অমর হয়ে গেল। তার মাথার অংশ হল রাহু, তার শরীর অংশ হল কেতু। রাহু তখন সূর্য ও চন্দ্রকে অভিশাপ দিল, তোমরা আমাকে ফাঁসিয়ে দিয়েছ, তাই যখনই সুযোগ পাব আমি তোমাদের গিলে খাবো। কিন্তু সে তাদের চিরকাল গিলে খেয়ে ধরে রাখতে পারল না। তাই আমরা দেখি রাহু যখন সূর্যকে গ্রাস করে হয় সূর্যগ্রহণ, রাহু যখন চন্দ্রকে গ্রাস করে হয় চন্দ্রগ্রহণ। অনেকে বলে থাকেন চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবার পর থেকে বাড়িতে রান্নাবান্না করা উচিত নয়, এই সময়ে কোনো নতুন কাজ শুরু করাও উচিত নয়, এমনকি সূতককালে পুজোও করা উচিত নয়। এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেহেতু ভারতের সর্বত্রই দেখা যাবে, তাই গ্রহণের সমস্ত বিধিনিষেধ মেনে চলা উচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রহণের মহাজাগতিক প্রভাব পৃথিবীর ওপর অবশ্যই পড়বে এবং তা অনেক ক্ষেত্রে অশুভ। কিন্তু গ্রহণ চলাকালীন মন্ত্র জপ, গীতা পাঠ কিংবা প্রার্থনা করা অত্যন্ত শুভ। গ্রহণের সময় মনোযোগী হয়ে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। অনেকেই গ্রহণের প্রভাব থেকে সুরক্ষা পাওয়ার জন্য এই সময় প্রাণায়াম করেন। এই দিন গ্রহণ দেখলে বা না দেখেও গ্রহণের আগে ও পরে স্নান করা শুভ বলে মনে করা হয়। গ্রহণের সময় বা পরে দান করলে তা শুভ ফল দেয়। বিশেষ করে দরিদ্রদের খাবার ও বস্ত্র দান করা ভালো। বন্ধুরা, ভাদ্রী পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী এবং মহাবীর হনুমানজির পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। চন্দ্রগ্রহণের দিন নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। পজিটিভ চিন্তা ও মনোভাব বজায় রাখলে অর্থনৈতিক উন্নতি সম্ভব। সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, সূতককাল চলাকালে পুজো পাঠ, সন্ধ্যা আরতি, হোম বা যে কোনো শুভ কাজ এড়িয়ে চলা উচিত, কারণ এই সময়ে পরিবেশ অশুদ্ধ ধরা হয় এবং দেবমূর্তি স্পর্শ বা পুজো করা শাস্ত্রসম্মত নয়। 2025 সালের 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্র পূর্ণিমার চন্দ্রগ্রহণের দিন সূতককাল শুরু হবে এই দিন দুপুর 12টা বেজে 57 মিনিটে। সেই সময় থেকে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত সন্ধ্যা দেওয়া বা পুজো করা নিষিদ্ধ। সুতরাং শাস্ত্র মেনে চললে চন্দ্রগ্রহণের দিন সন্ধ্যা দেওয়া যাবে না। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে ঠাকুরের জায়গা ও বাড়ি পরিষ্কার করে সন্ধ্যা বা পুজো পুনরায় করা উচিত। এই দিন সূতকের আগে খাবার রান্না করতে হবে। সূতকের সময় বা চন্দ্রগ্রহণ চলাকালীন রান্না ও খাওয়া নিষেধ। খাবার ও জল পবিত্র করতে হলে তাতে তুলসী পাতা দিয়ে রেখে দিন। গ্রহণ শেষে স্নান করে নতুন রান্না করে খাওয়া সবচেয়ে ভালো। ভাদ্র পূর্ণিমায় চন্দ্রগ্রহণের দিন চুল কাটা, নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য শাস্ত্রে কিছু বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে। বিশ্বাস করা হয় এই সময়ে অশুভ শক্তির প্রভাব খুব বেশি থাকে, তাই গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া, আকাশের দিকে তাকিয়ে গ্রহণ দেখা, ধারালো জিনিস যেমন ছুরি বা সূচ ব্যবহার করা, সেলাই কাটা, এমনকি চুল বা নখ কাটাও নিষিদ্ধ। বলা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। গ্রহণ চলাকালীন সময়ে তাদের শয্যায় বিশ্রামে থাকা, ঈশ্বরের নাম জপ করা এবং গ্রহণ শেষ হলে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবচেয়ে ভালো। বন্ধুরা, চন্দ্রগ্রহণকে শাস্ত্রে বিশেষ আধ্যাত্মিক ও জ্যোতিষীয় সময় হিসেবে মানা হয়। এই দিনে কিছু সহজ উপায় বা টোটকা করলে জীবনে শুভ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই দিন কিভাবে প্রদীপ জ্বালাবেন সেটা জানার আগে আমরা জেনে নেব ভাদ্র পূর্ণিমার চন্দ্রগ্রহণের অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, এই দিন গ্রহণকালে কুবের মন্ত্র বা লক্ষ্মী মন্ত্র জপ করুন। গ্রহণ শেষে কোনো গরিব মানুষকে সাদা রঙের খাদ্যদ্রব্য যেমন চাল, দুধ বা চিনি ইত্যাদি দান করলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন দম্পতিরা গ্রহণ শেষে একসঙ্গে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করলে পরিবারে শান্তি ও সৌভাগ্য আসে। তৃতীয় উপায়টি হলো, এই দিন গ্রহণের সময় একটি লেবু চার টুকরো করে চার কোণে ফেলে দিন এবং গ্রহণ শেষে ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন। এতে অশুভ শক্তি দূর হয়ে যায়। চতুর্থ উপায়টি হলো, এই দিন গ্রহণ চলাকালীন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে রোগ শোক দূর হয় এবং গ্রহণ শেষে গঙ্গা জলে স্নান করলে শরীর মন শুদ্ধ হয়। এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন।
নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না এবং চন্দ্রগ্রহণের সময় দূরে কোথাও যাত্রা করা উচিত নয়। বন্ধুরা, ভাদ্র পূর্ণিমার দিন গ্রহণের সূতককাল শুরু হওয়ার আগে শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়। প্রদীপে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেব দেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন। এর সাথে প্রদীপের সামনে একটি কড়ি অথবা একটি 1 টাকার কয়েন রাখুন। অন্তত 10 মিনিট রাখবেন। তারপর কড়ি এবং প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে প্রধান দরজার পাশে উত্তর দিকে মুখ করে রেখে আসুন। প্রদীপের ঠিক সামনে ওই কড়িটি বা 1 টাকার কয়েনটি রাখবেন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। এই সময় কারোর সাথে কোনো কথা বলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।